ঈদের দিনে মারাত্মক দুর্ঘটনা সোনাবাড়িঘাট বাইপাসে। জানা গেছে, সোমবার সকাল 11:30টা নাগাদ শিলচর রামনগর থেকে বাইপাস হয়ে সোনাবাড়িঘাট যাওয়ার পথে একটি অল্টো গাড়িকে অপর দিক থেকে আসা একটি ট্রিপার গাড়ি পাশ কেটে যাওয়ার সময় অল্টো গাড়িকে দুমড়ে মুচড়ে পালিয়ে যায়। অল্টো গাড়িতে চালক একা থাকায় বড় ধরনের বিপদ থেকে রক্ষা হয়। তবে চালক যিনি ছিলেন, তার মাথার পিছনে, পায়ে এবং বুকে মারাত্মক চোট লেগেছে বলে জানা গেছে। চালকের নাম সোনাই মিয়া চৌধুরী, বাড়ি রামনগর ষষ্ঠ খণ্ড। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
তাইন তো একটা নম্বর দেখতে পারতো না।
মাংস গুন বাড়িতে আনি দিলাইছে, কারণ আমি তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গিয়া তো, পুরো হলো। বুঝছিস নি? এরা কি?
কোন দিক থেকে কথা?
আমি তো শিলচর রামনগর থেকে বাইপাস রোড হইয়া আইতে আসিলাম। তারপর আসার পরে সৈয়দপুরের ইনো একটা টিপ্পার, আগে একটা টিপ্পার আর অপোজিট থেকে, আর ও টিপ্পারে ওভারটেক করিয়া আইয়া আমি রাইট সাইডে আসলাম, আমার কারো পুরা মারিয়া কার ড্যামেজ করে দিছে।
আর যেটা গাড়ি টিপার আসলো, এটা মানে নম্বর মধ্যে আসলো না?
না, নম্বর দেওয়া গেছে না।
মানে বাগি গেছে এটা?
কারণ আমি ইনো মানুষ দুই তিন চারজন আসলাম, আমি তো ভিতরে আসলাম, খালি তারারে কইছিলাম যে টিপ্পারের নম্বরটা লো, তারা তছনছ করতে করতে টিপ্পার মারিয়া গেছে গা।
আচ্ছা, তোমার গাড়িত কয়জন আসলে?
আমার গাড়িতে আমি একলা আসলাম ড্রাইভিং এ।
আচ্ছা, তোমার কি যে, মানে, জখম কেমন হয়েছে?
জখম হয়েছে, পিছনে গর্দনার জখম হয়েছে, পাও জখম হয়েছে।
আচ্ছা।
বুকুতে একটু চাপ পাইছি।
তোমার নামটা?
সানাই মিয়া চৌধুরী।
বাড়ি কোন জায়গা?
বাড়ি হইল কি তো ও রামনগর পার্ট 6।
আচ্ছা, ঠিক আছে।
তাইন তো একটা নম্বর দেখতে পারতো না।
মাংস গুন বাড়িতে আনি দিলাইছে, কারণ আমি তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গিয়া তো, পুরো হলো। বুঝছিস নি? এরা কি?